আমার বন্ধু লিও প্রান্তর ইনভাইটে আজকে আমরা চলে যাচ্ছি মেঘনাতে। এই টিমের ভিতরে চট্টগ্রাম থেকে কো মেহেদি কিন্তু চলে এসে পড়ছিল, সাথে আমি ছিলাম, লিও ছিল আর সেজান ছিল, আরো অনেকে ছিল যা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন আপনারা। ইউজ পরিমাণ ভালোবাসার মানুষ আর দর্শক ছিল ভরপুর। এই ভিডিওর ভিতরে দেখিয়ে দিয়েছে মেঘনার মানুষ কিভাবে ভালোবাসতে হয়। অপর সাইড টিমও কিন্তু অনেক শক্তিশালী ছিল। তো খেলার স্কোর কত ছিল, কেমনে কি হয়েছে সবকিছু এই ভিডিওর ভিতরে দেখাবো আপনাদেরকে। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমি আবারও। দীর্ঘ দুই মাস পর কিন্তু আবার চলে এসে পড়ছে আপনাদেরকে ব্লগ নিয়ে। আমি জানি আপনারা প্রচুর পরিমাণ মিস করতেছেন আমাকে, ইউজ পরিমাণ কমেন্ট করছেন যে ভাইয়া ভিডিও দিতেছেন না কেন আগের মতো। সবাই ভাবতেছেন যে কেবি রাকিব ভাইকে হারাই গেছে নাকি। না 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 ভাই, হারাই নেই, কামব্যাক করবো সুন্দর করে, এই জন্য একটু ওয়েট করতেছিলাম। যাই হোক, আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মেঘনাতে, কারণ লিও প্রান্ত আমাকে ফোন দিছিল ওইখানে মনির ভাইয়ের একটা খেলা আছে, ওই খেলাটা খেলে দেওয়ার জন্য। তাই আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মেঘনার ভিতরে। যদিও আমি মেঘনার ভিতরে আজকে জীবনের প্রথম খেলতে যাচ্ছি, বাট বিশ্বাস করেন এখানে যেন এত পরিমাণ ভালোবাসা পাবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। আমি জাস্ট একটা স্টোরি দিয়েছিলাম যে আমি আসতেছি মেঘনার ভিতরে, ওইখানে ইউজ পরিমাণ কমেন্ট আসছিল যে ভাই আমরাও আসতেছি আপনাকে দেখার জন্য। আর মাঠে যেন কতটুকু মানুষ আসছে আর কয়জন মানুষ আসলে সেটা কিন্তু আমি এই ভিডিওর ভিতরে দেখাবো। বাই the way, দেখতে দেখতে কিন্তু আমাদের চৌষট্টি হাজার ফলোয়ার হয়ে গেছে। Thank you so much আপনাদেরকে। আর ইউটিউবে কিন্তু বাষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের। ও সাথে কিন্তু টিকটকের ভিতরে এক লাখ দশ হাজার ফলোয়ার হয়ে গেছে আমাদের। বাই the way, দেখতে দেখতে কিন্তু আমরা মেঘনার ভিতরে চলে এসে পড়ছি। এই যে আমার বন্ধু লিওর সাথে দেখা হয়ে গেল। সত্যি বলতে লিওর মনটা অনেক পরিমাণ ভালো ভাই। আপনি যদি ওর সাথে হাত মিলাতে আসেন ও আপনার জন্য বুক মিলিয়ে দিবে। ও অনেকটা ফ্রেন্ডলি। বাই the way, এখন কিন্তু আমরা মনির ভাইয়ের বাসায় চলে এসে পড়ছি। এই যে আপনারা মনির ভাইকে দেখতে পারতেছেন। বাই the way, এখন কিন্তু আমরা লাঞ্চ টাঞ্চ করবো, একটু পরে কিন্তু আমরা খেলতে নামবো। তো এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে কে কে আছে সবাইকে দেখাবো আপনাদেরকে। বাই the way, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এখন সবাই প্রস্তুত হয়ে গেছি। আমার সাথে মূলত রাফি ভাই বসে আছে, নাহিদকে দেখতে পারছেন আপনারা, সাথে আছে লিও, আরো আরো ভালোবাসার মানুষরা বসে আছে এখানে। তো এখনই আমরা কিন্তু বের হয়ে যাব। লিও আমার থেকে লম্বা দেখে আমার সাথে মজা নেয়, আবার বডিও দেখায়। তো আমরা কিন্তু এখন মাঠের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। একটু সামনে গেলে আপনাদেরকে দেখাবো আমাদের ফুল টিমকে। লিওর আর আমার কেমন ফ্রেন্ডশিপটা সেটা কিন্তু আপনারা এখনই দেখতে পারছেন যে কতটুকু পরিমাণ ভালোবাসা সে আমাকে আর আমি ওকে। এটা হচ্ছে মনের মতো বন্ধু। এখন মূলত আমি, লিও, সেজান আর মেহেদি কিন্তু পিছে আছি। অবশেষে আমরা কিন্তু মাঠের ভিতরে চলে এসে পড়ছি। এই যে এখনই কিন্তু আমরা মাঠের দিকে নামবো। দর্শক যেভাবে আসা শুরু করছে ভাই, মাঠের ভিতরে প্রচুর পরিমাণ দর্শক আসা শুরু করে দিয়েছে। ওই যে প্রথমে বললাম না, মেঘনার মানুষ যে এই ভিডিওর ভিতরে ভালোবাসাটা দেখিয়ে দিয়েছে, তারা তারা ফুটবলকে ভালোবাসতে জানে এবং কি প্লেয়ারদের সম্মান। অবশেষে বিসমিল্লাহ বলে আমরা কিন্তু মাঠের ভিতরে ঢুকে ফেললাম। আমি আর লিও আর রাফি ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু টুকটাক অনেক মানুষই চলে এসে পড়তেছে। আসল কথা কি, সবাই তো আমাকে মোবাইলে দেখছে, এখন কিন্তু সরাসরি দেখতেছে। তাই টুকটাক সবাই কিন্তু আস্তে আস্তে ছবি টবি তোলার জন্য, কিছুটা স্মৃতি নিজের কাছে রাখার জন্য। একটা সময় আমার অনেক স্বপ্ন ছিল যে অনেকে আমার সাথে আসবে, ছবি টবি তুলবে, আমাকেও একদিন সবাই এসে বলবে যে আপনার বিগ ফ্যান ভাই আমরা। আলহামদুলিল্লাহ আমি আমার এই স্বপ্নগুলো পূরণ করতে পারছি। আমি আমার ভিতরে কখনো অহংকার নিয়ে আসবো না। আল্লাহকে শুধু একটা কথাই বলছি, আল্লাহ তুমি আমাকে যতটুকু বড় বড় করো না কেন ততটুকুই কিন্তু আমাকে মানুষের প্রতি ভালোবাসাটা দিও, কোনোদিন আমার ভিতরে অহংকারটা দিও না। আমি সময় পেলে কিন্তু সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আসল কথা আপনাদের সাথে কথা বলতে আমারও অনেক পরিমাণ ভালো লাগে। এই যে পুরো বাংলাদেশ এবং কি বাইরের রাষ্ট্রেও আমার ভিডিওগুলো দেখে অনেকেই, এত এত পরিমাণ ভালোবাসা দেন আপনারা আমাকে, যা আমি কখনো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রতিবারের মতো খেলাটা শুরু হওয়ার আগে কিন্তু আমি বাটটা মেপে ফেলি আর মাঝখানে একটা দাগ দিয়ে ফেলি। এখন মূলত আমরা প্র্যাকটিস করতেছি টুকটাক করে। একটু পরে কিন্তু খেলাটা শুরু হয়ে যাবে। আর অপর সাইড টিম কিন্তু এখন আসেনি, একটু পরে চলে এসে পড়বে। By the way guys, অপর সাইড টিম কিন্তু চলে এসে পড়ছে, ওইখানেও কিন্তু ভালো দর্শক চলে এসে পড়ছে।
এখনই আপনারা দেখতে পারেন পুরো মাঠটার ভিতরে জমজমাট দর্শক চলে এসে পড়ে, আর এখানে কিন্তু রেফারি চলে এসে পড়ছে। এই যে মূলত এটাই আমাদের ফুল সেট টিম। এখানে আপনারা কাকে কাকে চেনেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। খেলাতে নামার আগে কিন্তু আমরা এখন দোয়া পড়ে নিচ্ছি। খেলার ভিতরে হার জিত থাকবে, আর হার জিতটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। দুই টিমকে একত্রে রেখে এখন কিন্তু এলাকার মুরব্বীরা সবকিছু বুঝিয়ে দিচ্ছে, আর এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me up, God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feel this your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. You get down, get up, oh, oh. You get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa.
এখন যা হবে তার জন্য কিন্তু কেউ প্রস্তুত ছিলাম না, কেউ কল্পনা করতে পারেনি যে এটা হবে। এখানে আমাদের সিজনের গলার নিচের হাড্ডিটা ভেঙে যায়, দুইজন অনেক জোরে বাড়ি খায়। তারপর সিজন ইনজুরি নিয়ে মাঠ থেকে বের হয়ে যায়। পরবর্তীতে খেলা হাফ টাইম দিয়ে দেয়, কারণ টাইমও শেষ হয়ে গিয়েছিল। যদিও দুই টিম ছিল প্রচুর পরিমাণ হার, তার কারণে কিন্তু কোনো দিক দিয়ে গোল হইতেছে না। তো চলেন হাফ টাইমের পরের খেলাগুলো আমরা এক নজর দেখে আসি।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me up, God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and beat 'em, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You pave the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, no, ah, ah.
তো খেলা কিন্তু শেষ হয়ে যায়, ট্রাই ব্রেকারে চলে যায় খেলা। স্কোয়ার কিন্তু শূন্য শূন্য। ট্রাই ব্রেকার গুলো এখনই দেখাবো আপনাদেরকে, আর কে জিতলে এই ম্যাচটা সবকিছু দেখাবো। অপর সাইড টিম থেকে ফার্স্ট পেনাল্টি মারতে যাচ্ছে, দেখা যাক কি করে। এখন আমাদের টিম থেকে ফার্স্টে মারতে যাচ্ছে সিয়াম। অপর সাইড টিম থেকেও কিন্তু সিয়াম মারতে যাচ্ছে। এখনো কিন্তু কোনো দলই গোল দিতে পারে নাই। আমাদের টিম থেকে এখন কো মেহেদি মারবে। স্কোর কিন্তু এখনো দুই দুই হয়ে আছে আমাদের। এখন একটা গোল দিয়ে কিন্তু ওরা আগিয়ে ফেলে এই ম্যাচটা। তো আজকের ম্যাচটা এইভাবে আমরা হেরে ফেলি। আজকের ভিডিওটা এতটুকু। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর মেঘনার মানুষ অসংখ্য পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনারা আমাকে। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে হেরেছে, কালকে আবার জিতবে ইনশাআল্লাহ, দেখা হবে আবারও।